Dey Pakhi house আজকের পর্বে আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই রোগটি হলে বেশিরভাগ পাখি কিন্তু মারা যায়। এই রোগের মোর্টালিটি হার কিন্তু অনেকটাই বেশি, সেই জন্য সতর্ক হতে হবে প্রত্যেকটা পাখালকে। যে পাখাল বন্ধু বাজরিগার পাখি পালন করছেন তার পাখিরও হতে পারে, ককটেল পাখিরও হতে পারে, লাভবার্ড পাখিরও হতে পারে। তো সকল পাখালদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে রোগটিকে নিয়ে, সেই রোগটির নাম হচ্ছে সিনাটান বা শুকো রোগ। এই রোগটি পাখির শরীরে কেন হয়, এই রোগ হলে কি পাখি বাঁচে, কি করলে পাখির সিনাটান হবে না এবং সিনাটানের চিকিৎসা কি, এই চারখানা বিষয় নিয়েই আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা থাকবে। ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। চ্যানেলে যদি নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাখির শরীরেতে যে সমস্ত রোগ দেখতে পাওয়া যায় তার মধ্যে সবথেকে ভয়ানক রোগ হচ্ছে পাখির সিনাটান বা শুকো রোগ। এই রোগ হলে বেশিরভাগ পাখি কিন্তু মারা যায়। যদি আপনার কাছে 10খানা পাখির সিনাটান হয়, দেখবেন কমসে কম 8খানা পাখি মারা যাবে, দুটো পাখি হয়তো বাঁচবে। প্রথমেই আপনাদেরকে বলে রেখে দিই, সিনাটান বা শুকো রোগ কোনো স্পেসিফিক রোগ নয়। এই জন্যই এই রোগে আক্রান্ত হলে পাখিকে বাঁচানো প্রায় অসম্ভব হয়, কারণ স্পেসিফিকভাবে এই রোগের কোনো ওষুধ নেই। তো চলুন জেনে নেওয়া যাক যে পাখির সিনাটান বা শুকো রোগ কেন হয়। প্রথম যে জিনিসটা, ধরুন আপনার পাখি অনেকদিন ধরে কোনো একটা রোগে আক্রান্ত হয়ে আছে, ডায়রিয়াই বলুন বা ঠান্ডা লাগাতেই বলুন, আপনি সেটাকে শনাক্ত করতে অনেকটা দেরি করে ফেলেছেন। ফলে কি হয়েছে, পাখিটি আস্তে আস্তে অনেকটা দুর্বল হয়ে গেছে, খাওয়া দাওয়া কম করে দিয়েছে। তারপরে আপনি পাখির চিকিৎসা শুরু করেছেন, পাখিকে অ্যান্টিবায়োটিক দিয়েছেন, ফলে কি হচ্ছে, পাখি আরও দুর্বল হয়ে পড়েছে। তো এইভাবে এই পরিস্থিতিতে কি হয়, পাখি সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হয়ে যায়, পাখির বুক শুকনো হয়ে যায়, পাখির বুকের হাড় বেরিয়ে আসে এবং যদি আপনি হাত দিয়ে দেখেন, দেখবেন বুকের পাশেতে কোনো মাংস আর থাকে না, পুরোপুরি হাড্ডি বেরিয়ে আসে, পাখি প্রচণ্ড হালকা হয়ে যায়, এমনকি পাখি উড়তে পর্যন্ত পারে না এবং খাওয়া দাওয়া আস্তে আস্তে কমে যায়, পাখি অনেকটা খাবার কম খায়, জল বেশি খায়। তো এইভাবে কিন্তু পাখিরা শুকো রোগ বা সিনাটানে আক্রান্ত হয়ে যায়। 2 নাম্বার, পাখিদেরকে যদি আপনারা শুধুমাত্র সিডমিক্স দেন, পাখিদেরকে একটা ব্যালেন্স ডায়েট প্রোভাইড না করেন, সারা বছর পাখিদেরকে কোনো রকমে রেখে দেন, তাহলে কিন্তু আপনার পাখি সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হতে পারে। 3 নাম্বার যেটা, পাখির শরীরে যদি বহুদিন ধরে কৃমি থাকে, আপনি যদি ঠিকঠাকভাবে প্রপার ওয়েতে ডিওয়ার্মিং না করান, তাহলেও কিন্তু আপনার পাখির সিনাটান বা শুকো রোগ হতে পারে। 4 নাম্বার যেটা, আপনি যদি ভুল চিকিৎসা করেন বা অনেক দিন ধরে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে যান, তাহলেও কিন্তু আপনার পাখির সিনাটান হতে পারে। ধরুন আপনার পাখি লুজ মোশন হয়েছে, আপনি পাখিকে ঠান্ডা লাগার ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করলেন, পাখি সুস্থ হলো না, আবার আপনি কি করলেন, পাখিদেরকে লুজ মোশনের ওষুধ ব্যবহার করলেন, ফলে কি হচ্ছে, অনেকটা ডিউরেশন অফ টাইম ধরে আপনার পাখিকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হচ্ছে, পাখিরা দুর্বল হয়ে যাচ্ছে। অ্যান্টিবায়োটিক বেশি ইউজ করলে পাখিরা কিন্তু অনেকটা হালকা হয়ে যায়, পাখিরা শুকনো হয়ে যায়। বা আপনি এটা করলেন, ধরুন আপনার পাখি দুদিন অ্যান্টিবায়োটিক ইউজ করার পরে দিয়ে সুস্থ হয়ে গেছে, কিন্তু সেটাকে আপনি 7 দিন কি 10 দিন কন্টিনিউ চালিয়ে দিলেন, ফলে কি হয়, পাখি প্রচণ্ড পরিমাণে হালকা হয়ে যায়, শুকো রোগ বা সিনাটানে আক্রান্ত হয়ে যায়। 5 নম্বর যেটা, সেটা হচ্ছে পাখিকে ধরুন আপনি নতুন কিনে নিয়ে আসছেন, কিন্তু পাখি কি আগে খাবার খেত সেটা জানলেন না, পুরনো মালিকের কাছ থেকে আপনি জেনে আসলেন না যে পাখি কী খাবার খেতে অভ্যস্ত বা কী খাবার খেতে ভালোবাসে, সেটা না জেনে আপনি কি করলেন, আপনি পাখিকে যে ধরনের খাবার দেন সে ধরনের খাবার পাখিকে দেওয়া শুরু করলেন। ফলে কি হচ্ছে, পাখি যে খাবার খাওয়াতে অভ্যস্ত ছিল সেই খাবার পাচ্ছে না, আপনি যে খাবারটা দিচ্ছেন পাখির কাছে সেটা নতুন খাবার। ফলে কি হচ্ছে, পাখি দু একটা দানা খাচ্ছে, বাকি সময়টা খাচ্ছে না, না খেয়ে থাকছে। এই জিনিসটা দিনের পর দিন থাকতে থাকতে কি হয়, পাখি সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হয়ে যায়। এটাও কিন্তু একটা বড় কারণ। 6 নম্বর যেটা, পাখির যদি কোনো রেসপিরেটরি ইনফেকশান হয়, মানে হচ্ছে ধরুন আপনার পাখি হাঁপাচ্ছে, পাখি নর্মালভাবে গরমকালে হাঁপায়, যদি আপনার শীতকাল বা অন্যান্য সময়েতেও যদি পাখি নর্মাল ওয়েদারেতেও হাঁপায়, তাহলে জানবেন আপনার পাখি রেসপিরেটরি ইনফেকশান হয়েছে। সেটাকে আপনি ঠিকঠাকভাবে চিকিৎসা করলেন না, পাখি দিনের পর দিন রেসপিরেটরি ইনফেকশানে আক্রান্ত হয়ে থাকলেও বেশিরভাগ সময় পাখি যদি হাঁপাতে থাকে তাহলে কিন্তু পাখি খাবার কম ইনটেক করবে। পাখি যদি খাবার কম খায়, আস্তে আস্তে পাখি শুকনো হয়ে যাবে, শুকনো হয়ে গিয়ে পাখি সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হয়ে যাবে। এটাও একটা বড় কারণ। এরপরে যে পয়েন্টটি 7 নম্বর, যে পাখি যদি কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত হয়, পাখি যদি ডানা কেটে যায় বা ভেঙে যায় বা পায়ে ইঁদুরের কামড় দেয় বা পাখি কোনোভাবে যদি চোট পায়, তো পাখি যদি কোনো শরীরে কোথাও ইনজুরি হয়, পাখি কিন্তু সেই সময় কম খাবার খায়। ফলে কি হবে, পাখি আস্তে আস্তে সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হয়ে যাবে। তো এটাও একটা কারণ পাখি সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হওয়ার। যদি আপনি ঠিক চিকিৎসা সময় মতো না করেন তাহলে কিন্তু আপনার পাখি এই কারণেও সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হতে পারে। শেষের যে পয়েন্টটি, পাখি যদি স্ট্রেসগ্রস্ত হয়, ধরুন আপনি একটা কোনো পাখিকে নতুন কিনে নিয়ে আসলেন, নতুন কিনে নিয়ে আসলে পাখির জায়গা পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে পাখিরা কিন্তু একটু স্ট্রেসে আক্রান্ত হয়ে যায়, বা কোনো পাখি যদি প্রতিনিয়ত ভয় পায় তখনও কিন্তু পাখি স্ট্রেসে আক্রান্ত হয়ে যায়। স্ট্রেসগ্রস্ত হলে পাখি কিন্তু খাওয়া দাওয়া কম করে এবং পাখিরা কিন্তু তখনও সিনাটানে আক্রান্ত হতে পারে। এটাও একটা বড় কারণ। তো এতগুলো কারণে আপনার পাখি কিন্তু সিনাটানে আক্রান্ত হতে পারে। এরপরের যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব বলেছিলাম সেটা হচ্ছে সিনাটান হলে কি পাখি বাঁচে? সিনাটান হলে অবশ্যই আপনার পাখি বাঁচবে, কিন্তু এটা এমন একটা রোগ আপনি প্রথম স্টেজে একেবারে শুরু শুরু দিকে যদি ধরতে পারেন যে আপনার পাখি সিনাটানে আক্রান্ত হয়েছে বা হতে চলেছে, তাহলে আপনার পাখি বাঁচার চান্সেস অনেকটা বেশি। কিন্তু অতিরিক্ত পরিমাণে পাখি যদি হালকা হয়ে যায়, একেবারে পাখি যদি উড়তে না পারে, এই ধরনের পরিস্থিতি ক্রিয়েট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার সেই পাখি বাঁচানো প্রায় অসম্ভব। 100টার মধ্যে হয়তো একটা পাখি বাঁচে বা বেশিরভাগ পাখি কিন্তু মারা যায়। এরপরে যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব বলেছিলাম প্রথমে, সেটা হচ্ছে কি করলে পাখির সিনাটান হবে না। আপনার কাছে থাকা পাখিগুলোকে সিনাটান থেকে দূরে রাখার জন্য কয়েকটা পদক্ষেপ আপনি আরামসে নিতে পারেন। প্রথম যেটা, পাখিদেরকে একটা ব্যালেন্স ডায়েট প্রোভাইড করুন, পাখিদেরকে হাইজিনিক খাবার দিন, প্রোটিন সমৃদ্ধ, আয়রন সমৃদ্ধ, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দেবেন। সারা বছর পাখিদেরকে সাপ্লিমেন্ট ইউজ করবেন। কোনোভাবে পাখির শরীরে কোনো ঘাটতি রাখতে চলবে না। বিশেষ করে ব্রিডিং সিজনে পাখিদেরকে একটু বেশি গুরুত্ব দিয়ে যত্ন নিন। ওয়েদার চেঞ্জের সময় পাখিদেরকে একটু গুরুত্ব দেবেন, অবজার্ভ করবেন, তাহলে দেখবেন পাখিদের সিনাটান বা শুকোরোগ হবে না। এরপরে যেটা, পাখিদের সেট আপেতে একটু বেশি সময় আপনাদেরকে কাটাতে হবে।
যদি পাখির সেটআপেতে একটু বেশি সময় আপনি কাটান, তাহলে যে কোনো রোগের শুরু শুরু দিকে আপনি সেটাকে ধরে ফেলতে পারবেন। আপনার পাখির যদি কোনো অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি আপনি দেখতে পান, তাহলে সঙ্গে সঙ্গে পাখির রোগটাকে আপনি চিহ্নিতকরণ করে তার ট্রিটমেন্ট শুরু করতে পারবেন। যদি প্রথমেই আপনি যে কোনো রোগকে শনাক্ত করতে পারেন এবং তার ট্রিটমেন্ট সঠিকভাবে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার পাখি খুব সহজে সুস্থ হবে। এবং সেটাকে যদি দেরি করে ফেলেন, অনেকদিন ধরে যদি কোনো রোগ পাখির শরীরে থাকে তো ক্রনিক ডিজিজে পরিণত হয়ে যায়, তাহলে আপনার পাখি সহজে সিনাটানে আক্রান্ত হয়ে যায়। কিন্তু আপনি যদি পাখির সেটা একটু সময় কাটান, তাহলে এই পরিস্থিতি আশা রাখা যায় আপনার পাখির মধ্যে হবে না এবং আপনার পাখিগুলো সিনাটান থেকে অনেকটা দূরে থাকবে। 3 নম্বর যেটা, আপনার পাখির যদি কোনো ইনজুরি হয়, কোনো জায়গায় কেটে যায় বা আঘাতপ্রাপ্ত হয়, সঙ্গে সঙ্গে পাখিকে ট্রিটমেন্ট দিন। পাখিকে ধরে সেই জায়গাতে হলুদ বা অন্য কোনো মলম বা অয়েন্টমেন্ট লাগাতে পারেন, যাতে পাখিগুলো তাড়াতাড়ি সুস্থ হয়। পাখিদের ব্যথা কমানোর জন্য আপনারা পদক্ষেপ নিতে পারেন। হোমিওপ্যাথি কিছু ব্যথা নিরাময়ের ওষুধ রয়েছে, সেইগুলো ইউজ করতে পারেন, বা অ্যালোপ্যাথি কোনো ব্যথা নিরাময়ের ওষুধ ইউজ করতে পারেন, যাতে পাখিগুলো তাড়াতাড়ির মধ্যে রিকভারি করে। যদি পাখি তাড়াতাড়ি রিকভারি করে, তাহলে সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হওয়ার কোনো চান্সেস থাকে না। পাখি যখন আপনি নতুন জায়গা থেকে কিনে নিয়ে আসবেন, কোনো পাখালের কাছ থেকে বা কোনো ব্রিডারের কাছ থেকে পাখি যখন নিয়ে আসবেন, অবশ্যই তার থেকে জেনে নেবেন যে আপনার যে পাখিটিকে নিয়ে আসছেন কি খেতে ভালোবাসে বা কি খাবার খায়, সেই খাবারগুলোকেই নিয়ে এসে আপনি দেবেন। নতুন কোনো খাবার পাখিদেরকে এনেই দেবেন না। আস্তে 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 অল্প অল্প করে নতুন খাবার দেওয়ার অভ্যাসে নিয়ে এসে পাখিকে নতুন খাবারের অভ্যাসে আনবেন। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, পাখি যে খাবার খাওয়াতে অভ্যস্ত ছিল আগের পাখালের কাছে, সেই খাবারের লিস্ট আপনি নিয়ে নেবেন, নিয়ে এসে সেই ধরনের খাবারই পাখিকে দেবেন। তাহলে আপনার পাখি দেখবেন ঠিকঠাকভাবে খাবার খাওয়া শুরু করে দেবে। কয়েকদিনের মধ্যে পাখি সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হবে না। এরপরে যেটা বন্ধুরা, সেটা হচ্ছে পাখিদেরকে কখনো ভুল চিকিৎসা করলে হবে না। পাখিদেরকে চেষ্টা করতে হবে সঠিক চিকিৎসা করার, এবং পাখিদেরকে যখন চিকিৎসা করবেন সেই সময়তে বেশি লক্ষ্য রাখবেন। ধরুন আপনি দুদিন অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেছেন, আপনার কোনো পাখি লুজ মোশন হয়েছে, আপনি O2 use করছেন, দুদিন প্রয়োগ করেছেন, করার পরেই আপনার পাখির লুজ মোশন ঠিক হয়ে গেছে। যদি লুজ মোশন ঠিক হয়ে যায়, সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিক দেওয়া বন্ধ করে দিন, দিয়ে পাখিদেরকে প্রোবায়োটিক প্রোভাইড করুন। এমন করবেন না যে পাখি দুদিনে সুস্থ হয়ে গেছে তারপরেও আপনি 7 দিন কি 10 দিন ধরে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে গেলেন। এই জিনিসটা যদি করেন তাহলে আপনার পাখির 100% সিনাটান হয়ে যায়। জিনিসটা একদম করবেন না। এরপরে যেটা বন্ধুরা, সেটা হচ্ছে পাখিরা যদি স্ট্রেসে আক্রান্ত হয় তখনও কিন্তু পাখিরা সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। তো সেই জন্য যেটা করতে হবে, পাখিরা যাতে ডিস্টার্ব ফিল না করে সেই ব্যবস্থা আপনাদেরকে করতে হবে, পাখিরা যাতে ভয় না পায় সেটা ব্যবস্থা করতে হবে। আর নতুন পাখি যখন আপনার কাছে আপনি নিয়ে আসবেন, সেই পাখিকে একদমই বিরক্ত করবেন না, সেই পাখিকে একেবারে নিজের মতো করে থাকতে দেবেন। আস্তে আস্তে পাখি দেখবেন আপনার পরিবেশের সঙ্গে মানিয়ে নেবে, সহজে স্ট্রেসে আক্রান্ত হবে না। এই কটা জিনিসকে যদি একেবারে আপনারা ফলো আপ করেন তাহলে আপনার কোনো পাখি কিন্তু সিনাটানে আক্রান্ত হবে না। যদি আপনার পাখি সিনাটানে আক্রান্ত হয়ে যায় তখন আপনি কি করবেন? প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি এটা স্পেসিফিক কোনো রোগ নয়, অন্য রোগ থেকে উৎপন্ন হওয়া দুর্বলতা, সেটাকেই আমরা সিনাটান বা শুকো রোগ বলে থাকি। তো এই রোগের কোনো স্পেসিফিক কোনো মেডিসিন নেই। পাখি যদি সিনাটানে আক্রান্ত হয়ে যায় তখন আমরা কি ট্রিটমেন্ট দেবো, বড় একটা প্রশ্নচিহ্ন। কি যদি সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হয়ে যায় অবশ্যই আমাদেরকে ট্রিটমেন্ট দিতে হবে, চেষ্টা করতে হবে। একটা কথা আপনাদেরকে প্রথমেই আমি বলে রেখে দিই, বেশিরভাগ পাখিই কিন্তু সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হলে মারা যায়। কারণ পাখি যখন অল্প সিনাটানে আক্রান্ত হয় বেশিরভাগ পাখাল বন্ধুই সেটাকে বুঝতে পারেন না, কিন্তু পাখি যখন গুরুতরভাবে সিনাটানে আক্রান্ত হয় তখনই কিন্তু বেশিরভাগ পাখাল বন্ধু বুঝতে পারেন, কিন্তু সেই সময় অনেকটা দেরি হয়ে যায়। আমি একটা ভিডিও দিচ্ছি, লক্ষ্য করে দেখুন, এই পাখিটি সিনাটানে আক্রান্ত। আমার একটু বুঝতে দেরি হয়েছিল, আমি ট্রিটমেন্ট দিয়েছিলাম, তারপরও আমি পাখিটিকে বাঁচাতে পারিনি। তাও আপনি যে ট্রিটমেন্টটা দিতে পারবেন বা দেওয়া উচিত সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথম হচ্ছে, আপনার পাখি যখন সিনাটানে আক্রান্ত হয়ে যাবে তখন পাখিদের ডাইজেশনের ওপরে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। সেই জন্য পাখিদেরকে যখন সকালবেলা খাবার খেতে দেবেন সেই সময়তে পাখিদেরকে আপনি নিওপেপটিন ইউজ করবেন। 50 ml জলেতে 5 থেকে 6 ফোঁটা নিওপেপটিন দিয়ে পাখিটাকে প্রোভাইড করবেন। আর অবশ্যই পাখিটিকে সেপারেট করে নেবেন যাতে সহজভাবে পাখিটিকে আপনি চিকিৎসা করতে পারেন। তো সকালবেলা খাবার জলে পাখিকে আপনারা নিওপেপটিন প্রোভাইড করবেন এবং তার সঙ্গে পাখিদেরকে অল্প কিছু পরিমাণে দানা দেবেন। সেই দানার মধ্যে অয়েলি সিডটা একটু বেশি রাখবেন। এরপরে পাখিদেরকে যখন আপনারা সফট ফুড প্রোভাইড করবেন, সফট ফুড নরম খাবারের মধ্যে ভাত অবশ্যই রাখবেন। পারলে ভাত আপনারা সপ্তাহে 4 দিন করে এই পরিস্থিতিতে প্রোভাইড করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এমন খাবার পাখিদেরকে দিতে হবে যেটা সহজপাচ্য হবে। তো ভাত আপনারা দেবেন। ভাত বা সফট ফুড যখন আপনারা পাখিদেরকে বেলায় প্রোভাইড করবেন সেই সময় সুপ্রা প্লাস বলে একটা ট্যাবলেট পাওয়া যায়, তো এটা একটা মাল্টিভিটামিন ট্যাবলেট। তো এইটাকে আপনারা গুঁড়ো করে নেবেন, গুঁড়ো করে আপনার কাছে রেখে দেবেন। যখন পাখিদেরকে সফট ফুড প্রোভাইড করবেন ওই সফট ফুডের সঙ্গে এক চিমটি করে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন, ওটা রেগুলার চলবে। এবং বিকালবেলায় যখন আপনারা আবার জল প্রোভাইড করবেন সেই সময় আপনারা 50 ml জলেতে 6 থেকে 7 ফোঁটা ভিটামিন বি কমপ্লেক্স দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। যে কোনো ধরনের ভিটামিন বি কমপ্লেক্স আপনারা ইউজ করতে পারেন, পলিবিয়ন ইউজ করতে পারেন, অ্যাম্বিপ্লেক্স ইউজ করতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা বি কমভিট ইউজ করতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা সফট ফুডের সঙ্গে যে কোনো ধরনের মাল্টিভিটামিন পাউডার ইউজ করতে পারেন। রেনা WS নিঃসন্দেহে নির্ভাবনা ইউজ করতে পারেন, খুব ভালো একখানা মাল্টিভিটামিন পাউডার। যতদিন না পর্যন্ত পাখি সুস্থ হচ্ছে ততদিন আপনাদেরকে এই প্রসেসটিকে চালিয়ে যেতে হবে। আরেকটা কথা আপনাদেরকে বলে রেখে দিই, যদি আপনার পাখি শীতকালে সিনাটানে আক্রান্ত হয় চেষ্টা করবেন আপনার পাখির খাঁচার পাশেতে একটা 60 ওয়াটের ল্যাম্প সারা দিন রাতির জ্বেলে রাখার, যাতে পাখিরা সহজে ঠান্ডা লাগায় আক্রান্ত না হয়ে যায়। সেই জন্য এই ব্যবস্থাটা আপনাদেরকে নিতে হবে। এই ক্ষেত্রে আমার একটা ব্যক্তিগত মত থাকবে, অনেকে বলেন যে পাখি সিনাটানে আক্রান্ত হওয়ার পরে মেরিকুইন বা এই ধরনের কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করার কথা। আমি আপনাদেরকে বলবো মেরিকুইন বা এই ধরনের কোনো অ্যান্টিবায়োটিক যদি পাখির সিনাটান থাকা অবস্থায় ইউজ করেন তাহলে 100% আপনার সেই পাখিটি মারা যাবে। এই পরিস্থিতিতে কোনো রকমের অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না। যদি অ্যান্টিবায়োটিক ইউজ করেন যে পাখিটি বাঁচার সম্ভাবনা 1% ছিল সেই পাখিটিও কিন্তু বাঁচবে না। সিনাটান বা শুকো রোগ এমন একখানা রোগ, এই ক্ষেত্রে বেশিরভাগ পাখি মারা যায়। কারণ পাখাল যখন সিনাটান বা শুকো রোগকে শনাক্ত করে তখন কিন্তু পাখি একেবারে লাস্ট স্টেজের দিকে চলে যায়। সেই সময় কিন্তু পাখিদেরকে রিকভারি করা সম্ভব হয় না। আরেকটা কথা আপনাদেরকে বলবো, যদি সম্ভব হয় পাখিকে যদি আপনি হ্যান্ড ফিডিং করাতে পারেন এই পরিস্থিতিতে, তাহলে কিন্তু আপনার পাখি রিকভারি হওয়ার চান্সেস একটু বেড়ে যাবে। পাখি নিজে খেতে পারলেও আপনারা হ্যান্ড ফিডিং করাবেন, তাহলে কিন্তু আপনার পাখি তাড়াতাড়ির মধ্যে রিকভারি করতে পারে বা রিকভারি হওয়ার চান্সেস কিন্তু বেড়ে যায়। যদি কোনো পাখি সিনাটানে আক্রান্ত হয়ে নিজে খেতে না পারে, তো সেই পাখিকে তো অবশ্যই আপনাকে হ্যান্ড ফিডিং করতে হবে। কিন্তু যদি আপনার পাখি খেতেও পারে, তখনও যদি আপনি হ্যান্ড ফিডিং দেন পাখিকে কিছুদিন, তাহলে কিন্তু আপনার পাখি রিকভারি হওয়ার চান্সেস বেড়ে যায়। যখন হ্যান্ড ফিডিং দেবেন তখন কিন্তু যেভাবে আমি মেডিসিনগুলো দিতে বলেছি সেভাবে দিলে হবে না। যদি হ্যান্ড ফিডিং দেন তাহলে হ্যান্ড ফিডিং ফর্মুলার সঙ্গে সকালবেলায় পাখিদেরকে নিওপেপটিন 2 ফোঁটা দেবেন, দুপুরবেলায় পাখিদের হ্যান্ড ফিডিং ফর্মুলার সঙ্গে অল্প পরিমাণ সুপ্রা প্লাস ট্যাবলেটের গুঁড়ো দেবেন। যখন বিকালবেলায় আবার হ্যান্ড ফিডিং দেবেন তখন 1 থেকে 2 ফোঁটা ভিটামিন বি কমপ্লেক্স দিয়ে পাখিদেরকে হ্যান্ড ফিড দেবেন। এইভাবে আপনার পাখিকে হ্যান্ড ফিডিং করাতে হবে। সিনাটান থেকে পাখিকে দূরে রাখার জন্য আমি আপনাদেরকে বলবো প্রিভেনশানের দিকে নজর রাখুন, পাখিদেরকে ভালো জায়গায় রাখুন, পাখিদেরকে ভালো খাবার দিন, পাখির সেটআপে একটু বেশি সময় কাটান, তাহলে দেখবেন আপনার পাখি সুস্থ থাকবে, সহজে সিনাটান বা শুকরোগে আক্রান্ত হবে না। এই ছিল আজকে ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের মতো বিদায় নেবো। পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো একটি টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।